আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু জানেন আমরা ছাদ বাগান এবং যারা বাড়ির আঙিনায় চাষ করে তাদের জন্য সব সময় একদম ন্যায্য মূল্যে এবং পাইকারি মূল্যে সবজির বীজ দিয়ে থাকি। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আলোচনা করব বেশ কিছু সবজির বীজ এবং তার চাষ পদ্ধতি সম্পর্কে এবং কিভাবে পাইকারি একদম অল্প মূল্যে আমাদের থেকে বীজ সংগ্রহ করবেন সেই সম্পর্কে। সম্মানিত দর্শক, শুরুতেই দেখাবো বারো মাসি ও ডিসি থ্রি ইন্ডিয়ান সজনার বীজ। এই সজনার বীজটার কিন্তু ব্যাপক চাহিদা। আপনারা জানেন দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখন সজনা চাষ হয়। সজনা পাতা কিন্তু খুবই পুষ্টিকর এবং সজনা ডাঁটাও খুবই পুষ্টিকর, যার কারণে কিন্তু মানুষ দিন দিন সজনা পাতার প্রতি বা সজনা চাষের প্রতি ঝুঁকে পড়তেছে। যারা সজনার বীজ চান, অরিজিনাল বীজ চান, সঠিক সোর্স থেকে নিতে চান, তারা চাইলে আমাদের থেকে যে কোনো পরিমাণে ওডিসি থ্রি সজনার বীজ নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোমডেলিভারী পাঠাই। এরপরে পাবেন আরেকটি ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটি হচ্ছে কালো টমেটোর বীজ। অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই কালো টমেটোর বীজ আছে, কালো টমেটোর বীজ আছে, এতদিন ছিল না বলে দিতে পারিনি, এখন আসছে। যার যে পরিমাণ প্রয়োজন অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কালো টমেটোর বীজ হোমডেলিভারী পাঠিয়ে থাকি। এছাড়া কিন্তু আপনি আমাদের থেকে একশো প্লাস আইটেমের বীজ পাবেন। যে কোনো ধরনের বীজ আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের ঠিকানায় জাস্ট এস এম এস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোমডেলিভারী নিতে পারবেন। এরপরে পাবেন স্ট্রবেরির বীজ। যখন শীতকাল আসে, এটি কিন্তু গরমের সময় চাষ করা যায় না, এটি শীতকালে চাষ করতে হয়। শীতের শুরুর দিকে কিন্তু মানুষের কাছে ব্যাপক একটা চাহিদা থাকে এই স্ট্রবেরি। যারা স্ট্রবেরি বীজ চাষ করতে চান নির্দ্বিধায় আমাদের থেকে অর্ডার করতে পারেন, আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে স্ট্রবেরি বীজ হোমডেলিভারী পাঠাই। আর হ্যাঁ, বীজের দাম কত? অনলাইন বিভিন্ন পেজে কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত এই স্ট্রবেরির বীজ, এই সজনার বীজ, এই কালো টমেটোর বীজ এইগুলো বিক্রি হয়ে থাকে। আমরা কিন্তু একদম ন্যায্য মূল্য যেটা সেটা বিক্রি করি, কারণ আমরা চায়না থেকে সরাসরি নিজেরা বীজ ইম্পোর্ট করি। আমরা একশো টাকা, একশো বিশ টাকা, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকার ভিতরে এক প্যাকেট বীজ বিক্রি করে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন জাপানি পামকিন মিষ্টি কুমড়ার বীজ। এই মিষ্টি কুমড়ার বীজটা কিন্তু খুবই ভালো। বীজ দেখলে আপনার মন ভরে যাবে। বীজের যে সাইজ, বীজের যে ফলন দেখলে ইনশাল্লাহ আপনি খুশি হবেন। আপনি চাইলে আপনার বৃদ্ধ মা বাবাকে এর এক প্যাকেট বীজ দিতে পারেন, তারা তাদের বাড়ির আঙিনায় রোপণ করবে, তাদের অবসর সময় কাটাবে এবং তারা কিন্তু খুব ভালো ফলন পাবে, খুশি হবে ইনশাল্লাহ। এই এই মিষ্টি কুমড়ার বীজটা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বেশ ভালো জনপ্রিয়তা পাইছে এবং মানুষের কাছে বেশ ভালো একটা চাহিদা আছে এই মিষ্টি কুমড়ার বীজের। এরপরে চাইলে নিতে পারেন ক্যাপসিকামের বীজ। ক্যাপসিকামের বীজটাও কিন্তু খুবই ভালো বীজ, বীজের কোয়ালিটি ভালো, বীজের পরিমাণও ভালো এবং এগুলো সবগুলো একদম অরিজিনাল চায়না বীজ। এখানে কিন্তু কোনো দেশি গুলিস্তানের লোকাল কোনো বীজ নেই, এগুলো সবই চায়না বীজ, সবই কোয়ালিটিফুল বীজ। আপনি শুধু সিলেক্ট করবেন বীজ, আমাদেরকে বলবেন যে ভাই আমার এই বীজ লাগবে, আমরা আপনার বাড়ি পৌঁছে দেবো সারা বাংলাদেশে। আপনার বাড়ি বাংলাদেশে যেখানেই হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভিতরে যদি আপনার বাড়ি হয়ে থাকে, আপনি একদম ঘরে বসে বীজ হাতে পাবেন মাত্র ষাট টাকা হোম ডেলিভারি চার্জে। যতটুকু বীজ নেন আপনি, ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা। আর যদি পাঁচশো টাকার বেশি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখতে পাচ্ছেন বিন্দু লাউয়ের বীজ। এই বিন্দু লাউটাও কিন্তু ছাদ বাগানিদের কাছে বা যেসব আপুরা বা ভাইয়েরা ছাদ বাগানি আছেন তারা কিন্তু বেশ খুবই পছন্দ করেন, যেটা হচ্ছে বিন্দু লাউ। বিন্দু লাউয়ের কিন্তু তাদের কাছে ব্যাপক চাহিদা। তারা শুধু বলেন যে ভাই বিন্দু লাউয়ের বীজ দেন, বিন্দু লাউয়ের বীজ দেন। বিন্দু লাউয়ের বীজও চাইলে আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা বিন্দু লাউয়ের বীজ হোমডেলিভারী পাঠিয়ে থাকি। বীজের জার্মিনেশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে, আমাদের থেকে যদি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কেউ বীজ নেন তার জন্য কিন্তু অবশ্যই বীজের সাথে সাথে আমরা গিফট পাঠিয়ে থাকি, বিভিন্ন কীটনাশকও আমরা দিয়ে থাকি। আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন, আপনি শুধু আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, একটা এস এম এস দিবেন, আপনার বাড়ি পৌঁছে যাবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।